আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে করল্লা ভাজি কিভাবে করতে হয় সেভাবে দেখিয়ে দেব। আর করল্লা ভাজিটা করার আগে দুইটা টিপস দিব, সেটা হলো আপনাদের করল্লাটা আগে ভালোভাবে ধুয়ে তারপরে আপনারা কেটে নেবেন। আর আলুটা তো ওইভাবে আপনারা কেটে নেবেন, এই জন্যে বলতেছি। আর ভিতরে যে অংশটা থাকে করলার সেটা ফেলে দিবেন। অনেকে আছে ভিতরের এটা সহ একেবারে রান্না করে ফেলে, এই জন্যেই তিতা লাগে। আর আমি যেভাবে রান্নাটা করতেছি এভাবে আপনারা ফলো করবেন। এভাবে ফলো করলে আপনার রান্নাটা হবে সুস্বাদু, অনেক মজা আর তিতা ছাড়া করল্লা ভাজি। আপনারা সবাই এই করলাটা আমি যেভাবে কাটছি, যেভাবে বলতেছি সেভাবে আপনারা করে নেবেন। এখন আমি রান্নায় চলে গিয়েছি। দেখুন করলা ভাজিটা আমি পেঁয়াজ দিয়ে তেল দিয়ে আগে থেকেই গরম করে রেখেছিলাম, পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে আমি করলাটা আর আলুটা দিয়ে দিয়েছি। আলুটা আপনারা প্রথম কেটে তারপরে ভালোভাবে ধুয়ে তারপরে পানি জড়িয়ে তারপরে আপনারা ওটা দিবেন, তাহলে দেখবেন এটা করলা ভাজিটা এত টেস্টি হয়, এত মজা হয়। আমরা তো করলা ভাজি দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিই। এর ফাঁকে দিয়ে আমি আর একটা তরকারি রান্না করতেছি, সেটা হলো কাতল মাছ দিয়ে একটু টমেটো রান্না করতেছি। যে টমেটোটাও দেখুন আমি বসিয়ে দিচ্ছি এক ফাঁকে, আরেক চুলাতেই আমি আর একটা বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখুন টমেটো কত কাঁচা পাকা, মানে সুন্দর একটা টমেটো। এর ফাঁকে আমার করলা ভাজিটা আমি একটু ভেজে নেব। দেখুন আমি উঠিয়ে এনেছি। আর করলা ভাজির মধ্যে অবশ্যই আপনারা কি করবেন, একটু তেল বেশি দিবেন। আর অনেকেই আছে তেলটা একটু কম দেয়, এই জন্য ভাজিটা একদম মজা হয় না, ভালো হয় না, মানে কি বলবো। মানে এই যে করলা ভাজিটা আমি একটু কিভাবে ভেজে নিচ্ছি আপনারা অবশ্যই এইভাবেই ফলো করবেন। এভাবেই মানে আমি যেভাবে বলছি সেভাবে আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে দিয়ে আমরা পানিতে জড়িয়ে সুন্দর করে তারপরে আপনারা ভেজে নেবেন। এর ফাঁকে কিছু কথা বলি, যারা লাইভ করেন এরা লাইভটা একটু চালিয়ে যাবেন, তারপরে দেখতে পারবেন যে লাইভে থাকলে আপনারা মনে করেন যে সাবস্ক্রাইবও বাড়ে। লাইভ করলে আপনার মনে হয় যে অনেক উপকার আছে। লাইভ যারা করেন তারা আরও বেশি বেশি লাইভ করবেন, 4 ঘন্টা, 5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, যত যে যেভাবে লাইভ করতে পারেন সেভাবে লাইভটা করেন। পেজ দেখে লাইভ করলে বেশি ভালো হয়, আপনারা সবাই জানেন। আর যারা পেজ দেখে করতে পারে না তারারও ভালো হয়, কিন্তু যারা করে না তারা তো আর বলে লাভ নাই। আর যাদেরকে আমি বলতেছি, সবাইকে বলতেছি, আপনারা যদি সাবস্ক্রাইবার আবার ভিউজ বাড়াতে চান আর ওয়াচ টাইম বাড়াইতে চান, আপনারা অবশ্যই কিন্তু আপনারা লাইভটা কন্টিনিউ করে যাবেন, প্রতিদিন আপনারা লাইভ করে যাবেন। এর ফাঁকে দেখুন আমি যে এটা কষিয়ে নিয়েছি মাছ টমেটো তরকারিটা, এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিছি। এর ফাঁকে আমি একটু এই যে করলা ভাজিটা দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। মানে হ্যাঁ, বেশি হাই হিটে না, মিডিয়াম হাইতেই আমি করলা ভাজিটা একদম মচমচা অনেক সুন্দর হয় আমার করলা ভাজি, মানে বোঝানোর মতো না। আপনারা অবশ্যই এভাবে করলা ভাজিটা করবেন। আর বারবার বলতেছি করলা ভাজির মধ্যে একটু তেল বেশি দিবেন, না হলে কিন্তু করলা ভাজিটা খেতে খুবই বাজে হয়, খুবই ইয়ে হয়, মজা হয় না। আর দেখুন আমার করলা ভাজিটা কত সুন্দর দেখা যাচ্ছে, কত ভালো দেখা যাচ্ছে, এটা অনেক টেস্টি হয়। আমি নিজেই কয়েকদিন পর পর করলা ভাজি করি। আমার হাজব্যান্ড খায়, আমার পরিবারের, আমার ছেলেটা পছন্দ করে না, আমার মেয়েটাও করলা ভাজি প্রচণ্ড পছন্দ করে, আমিও। আর জীবনে আমি কোনোদিন করলা ভাজি খাইছি না, সেই করলা ভাজি আমার এত প্রিয় হয়ে গেছে, এত মজার হয়ে গেছে। এর ফাঁকে আমার তরকারিটাও হয়ে যাচ্ছে, ভাজিটাও হয়ে যাচ্ছে। এটাই আমার বলার ছিল। আপনারা সবাই লাইভটা করবেন, আর প্রতিদিন করে আপনারা শর্ট ভিডিও তিন বেলা তিনটা দিবেন, আবার লং ভিডিও একদিন পর বা দুই দিন পর দিয়ে যাবেন। আর যারা বেশি ভিডিও বানাইতে পারেন, যাদের সমস্যা হয় না, তারা প্রতিদিন একটা করে ভিডিও দিতে পারেন। যে কোনো টাইমে আপনারা ছাড়তে পারবেন, 12টা, 3টায়, মনে করেন 7টা, 7:30টায় বা 9:30টায়, 10:30, যে যেরকমভাবে ছাড়তে পারেন জায়গায়। আসলে এটাই বড় কথা, আপনারা যত ভিডিও ছাড়বেন ততই আপনার ইউটিউব অ্যালকোহল এগুলা দেখবে যে ভিডিও ছাড়তেছে কেমন কি, সব কিছু দেখে নিবে আর কি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।